তারাশ ভবন পাবনা জেলার ইতিহাসকে সমৃদ্ধ করেছে। পাবনা জেলাতে প্রবেশপথে রাস্তা দুই ধারে সবুজ অরণ্য। পাবনা শহরের প্রাণকেন্দ্র আব্দুল হামিদ রোডে জমিদার বনমালী রায়ের দাঁড়িয়ে থাকা ভবনটি এখন পর্যন্ত অক্ষত আছে। সুদীর্ঘ এই ভবনটি উনিশশো আটানব্বই সালে আটই জানুয়ারি সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে ঘোষণা করে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। ক্লাসিক্যাল গ্রিক স্টাইলে নির্মিত এই ভবন অন্যান্য ভবনের মতোই সমৃদ্ধ। এই ভবনের বিশেষত্ব হলো এই ভবনের তোরণ। এই তোরণের জন্যই রায়বাহাদুর গেট নামে পরিচিত। জমিদার রায়বাহাদুর বনমালী রায় এই ভবন উনিশশো এগারো খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন। এই স্থাপনা দ্বিতল ভবন বিশিষ্ট। এই ভবন থেকে পাবনা ও ফরিদপুরে জমিদারি নিয়ন্ত্রণ করতেন। জনমুখে জনশ্রুতি আছে, উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জমিদারদের বংশধররা এই ভবনে আশ্রয় নিয়েছিলেন। জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু এইসব স্থাপনা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এখনও। এই স্থাপনা আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে সমৃদ্ধ করে চলছে।